ব্রেকিং নিউজ, পাকিস্থান দল T20 বিশ্বকাপ দু হাজার চব্বিশ থেকে বিদায় নিয়ে নিল, এলিমিনেট হয়ে গেল। আজকে আইল্যান্ড আর ইউএসের মধ্যে খেলা ছিল, কিন্তু সেই ম্যাচটা বৃষ্টির জন্য খেলা হলো না। দোনো টিমকে এক এক পয়েন্ট করে ভাগ করে দিল, কিন্তু ইউএসের জন্য এক পয়েন্টটা দারুণ লাভজনক হলো, কেননা ইউএসএ দল এক পয়েন্ট নিয়ে তারা কোয়ালিফাই করে গেল। কিন্তু পাকিস্তানের জন্য এই ম্যাচটা হওয়া দরকার ছিল, কিন্তু এই ম্যাচটা বৃষ্টির জন্য হলো না, আর পাকিস্তান দল অটোমেটিক বিদায় নিয়ে নিল এবং তারা আর কোয়ালিফাই করতে পারবে না সুপার এইটের জন্য। গ্রুপ স্টেজ থেকেই তারা বিদায় নিয়ে নিল। এখন পর্যন্ত পাকিস্তান দলের একটা ম্যাচ আরও খেলতে বাকি আছে, কিন্তু তিনটা ম্যাচ খেলার পরেই তারা বিদায় নিয়ে নিল, কেননা তিনটা ম্যাচ খেলেছে পাকিস্তান দল আর দুটো হেরে গেছে আর একটাই মাত্র ম্যাচ জিতেছে। যে দল ইউএসের কাছে হেরে যায়, একটা ছোট টিমের কাছে হেরে যায়, সেই দল কোয়ালিফাই করাটা ডিজার্ভ করে না। মানে পাকিস্তান দল সেই কোয়ালিফাই করা ডিজার্ভ করে না, কেননা একটা ইউএসের কাছে ম্যাচ হেরে গেছে সেই পাকিস্তান দল, তো ইউএসএই ডিজার্ভ করে সেই কোয়ালিফাই করার জন্য, কেননা আর তারা কোয়ালিফাই করলো আজকে। পাকিস্তান দল অন্য টিমের ভরসায় ছিল, সেই আজকে আইল্যান্ডের ভরসায় ছিল কি আইল্যান্ড সেই ইউএসএকে যেন হারিয়ে দেয়। এর আগে যখন ইন্ডিয়ার ম্যাচ হলো সেই ইউএসের সঙ্গে, তখন ইন্ডিয়াকে সাপোর্ট করছিল সেই পাকিস্তানি ফ্যান্সরা, তারা বলছিল কি ইন্ডিয়া যেন ইউএসএকে হারিয়ে দেয়। তো পাকিস্তান দল দুটো ম্যাচ হারার পর, কারণ অন্যান্য টিমগুলোই তাদেরকে হেল্প করতে পারতো এবং তারা কোয়ালিফাই করতে পারতো সেই অন্যান্য টিমের দ্বারা, কিন্তু পাকিস্তান দলের সেই স্বপ্নটা পূরণ হলো না। আজকে ইউএসএ আর আইল্যান্ডের ম্যাচটা বৃষ্টিতে ধুয়ে গেল আর তাদের স্বপ্নটা ভেঙে গেল সেই সুপার এইটে পৌঁছানোর জন্য। কেননা পাকিস্তান দল সেই দুটো ম্যাচ হেরে গিয়েছিল পরপর, প্রথমে হেরেছিল আমেরিকার কাছে আর তারপরে হারলো ভারতের কাছে। দুটো ম্যাচ হেরে তখনই মনে হয়েছিল কি পাকিস্তান দলের আর কোনো চান্স নেই সেই সুপার এইটে পৌঁছানোর জন্য, কিন্তু চান্স ছিল, দশ পার্সেন্ট চান্স ছিল সেই যাওয়ার, কিন্তু আজকে ম্যাচটা বৃষ্টির জন্য খেলা হলো না আর ইউএসএ দলকে এক পয়েন্ট দেওয়া হলো আর আইল্যান্ডকে এক পয়েন্ট দেওয়া হলো, কিন্তু ইউএসএর জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে গেল সেই এক পয়েন্টটা। আর তারা এক পয়েন্ট নিয়ে পাঁচ পয়েন্ট হয়ে গেল তাদের, আর তারা ভারতের সঙ্গে দ্বিতীয় টিম হয়ে গেল যে কোয়ালিফাই করে গেল সুপার এইটের জন্য। তো কংগ্রাচুলেশন ইউএসএ দল, তোমরা দারুণ ক্রিকেট খেলেছো সেই এই T20 বিশ্বকাপ দু হাজার চব্বিশে, তোমরাই ডিজার্ভ করো সেই সুপার এইটে খেলার জন্য। কেন পাকিস্তান দল ডিজার্ভ করে না? কেননা পাকিস্তান দল তোমাদের কাছে হেরেছে, তো অবশ্যই পাকিস্তান দল ডিজার্ভ করে না সেই সুপার এইটে খেলার জন্য। তো তোমরা অবশ্যই ভালো ক্রিকেট খেলেছো বলেই তোমরা সুপার এইটে যেতে পেরেছো, আর পাকিস্তান দল ভালো খেলেনি বলেই তারা যেতে পারেনি। তো পাকিস্তান দলের দোষ দিচ্ছি এটা না, পাকিস্তান দল ভালো ক্রিকেট খেলেনি এই বছর, তাই জন্যই আমি বললাম কি পাকিস্তান দল ডিজার্ভ করে না সেই T20 বিশ্বকাপ দু হাজার চব্বিশে, কেননা তারা ক্রিকেটই ভালো খেলতে পারেনি এই বিশ্বকাপে। তাই জন্য আমি বলেছি কি পাকিস্তান দল ডিজার্ভ করে না, ইউএসএ দল ডিজার্ভ করে, আমেরিকা দল ডিজার্ভ করে, যে একটা ছোট দল আর দারুণভাবে পারফরমেন্স করেছে, ভারতের সঙ্গেও লড়াই করেছে তারা, আর তারাই ডিজার্ভ করে একমাত্র সুপার এইটে জায়গা করার জন্য, আর তারা আজকে জায়গা করে নিল সুপার এইটে। কংগ্রাচুলেশন ইউএসএ দল, পাকিস্তান দল খুবই ডিসঅ্যাপয়েন্টেড, এত বড় টিম হয়ে তোমরা বিদায় নিয়ে নিলে। প্রথমে আজকে আজকে দুটো টিম বিদায় নিল, সেই বড় দুটো দল, নিউজিল্যান্ড দল আর পাকিস্তান দল, দুটোই দল আজকে বিদায় নিয়ে নিল সেই T20 বিশ্বকাপ দু হাজার চব্বিশে গ্রুপ স্টেজ থেকে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।